আসসালামুয়ালাইকুম। আবারও চলে আসলাম নতুন একটি verboর গঠন নিয়ে। আজকে আমরা verbo potere এর বর্তমানকালের গঠন ও বাক্য তৈরি দেখব। Potere অর্থ পারা। এই verboটির গঠন জানা থাকলে বিভিন্ন verboর সঙ্গে যুক্ত করে আপনারা সুন্দর ছোট বাক্য তৈরি করতে পারবেন। অনেকদিন যাবৎ কোনো ভিডিও দিতে পারি নাই, ব্যস্ততার কারণে সম্ভব হয় নাই। এবার থেকে চেষ্টা করব রেগুলার ভিডিও আপলোড করার। তো চলুন শুরু করা যাক।
Verbo potere এর বর্তমান কালের গঠন। Io posso, আমি পারি। Io posso, আমি পারি। Tu puoi, তুমি পারো। Tu puoi, তুমি পারো। Lui, lei può, সে পারে। Lui, lei può, সে পারে। Noi possiamo, আমরা পারি। Noi possiamo, আমরা পারি। Voi potete, তোমরা পারো। Voi potete, তোমরা পারো। Loro possono, তারা পারে। Loro possono, তারা পারে।
Io posso venire, আমি কি আসতে পারি? Io posso venire, আমি কি আসতে পারি? Io posso andare, আমি কি যেতে পারি? Io posso andare, আমি কি যেতে পারি? Io posso sedere, আমি কি বসতে পারি? Io posso sedere, আমি কি বসতে পারি? Tu puoi cucinare, তুমি কি রান্না করতে পারো? Tu puoi cucinare, তুমি রান্না করতে পারো। Tu puoi chiedere, তুমি জিজ্ঞেস করতে পারো। Tu puoi chiedere, তুমি জিজ্ঞেস করতে পারো। Tu non puoi cucinare, তুমি রান্না করতে পারো না। Tu non puoi cucinare, তুমি রান্না করতে পারো না। Lui non può scrivere, সে লিখতে পারে না। Lui non può scrivere, সে লিখতে পারে না। Lei non può parlare, সে বলতে পারে না। Lei non può parlare, সে কথা বলতে পারে না। Lui non può cucinare, সে রান্না করতে পারে না। Lui non può cucinare, সে রান্না করতে পারে না।
Noi possiamo andare, আমরা কি যেতে পারি? Noi possiamo andare, আমরা কি যেতে পারি? Noi possiamo mangiare, আমরা কি খেতে পারি? Noi possiamo mangiare, আমরা কি খেতে পারি? Voi potete fare il lavoro, তোমরা কাজটি করতে পারো। Voi potete fare il lavoro, তোমরা কাজটি করতে পারো। Voi potete venire domani, তোমরা আগামীকাল আসতে পারো। Voi potete venire domani, তোমরা আগামীকাল আসতে পারো। Voi potete andare a casa, তোমরা বাসায় যেতে পারো। Voi potete andare a casa, তোমরা বাসায় যেতে পারো। Loro possono fare il lavoro, তারা এই কাজটি করতে পারে। Loro possono fare il lavoro, তারা কাজটি করতে পারে। Loro non possono fare, তারা করতে পারে না। Loro non possono fare, তারা করতে পারে না। Loro non possono andare, তারা যেতে পারে না। Loro non possono andare, তারা যেতে পারে না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক দিবেন। আল্লাহ হাফেজ।